দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে এই গরুগুলো কিনলেন মানে সদস্যগুলো দেবো। দেখছেন তা আওয়াল ভাই কয়টা হলো ভাই?
গরু হয়েছে নয়টা ভাই।
আচ্ছা, কার জন্য কিনলেন?
তো ভাইরা আসছে জামালপুর থেকে।
আর জামালপুর থেকে।
হ্যাঁ ভাই,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
কাল জামালপুর থেকে আসছেন।
জি, জামালপুর থেকে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আওয়াল ভাই আপনাকে?
হ্যাঁ, সহযোগিতা ভালোই করছে।
ভালো করছে, আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আচ্ছা আওয়াল ভাই, তাহলে একটু রেটগুলো বলেন তো আমাদের।
এটা অনেক পার্সেন্টেজ, এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ানের বকনা বক কত হয়েছে এটা?
একষট্টি হাজার।
একষট্টি হাজার। আচ্ছা একষট্টি হাজার। আর কোনটা ভাই? এটা হচ্ছে বাউান্ন। এটা বাউান্ন হাজার। এটা
আসলে বাজার অনেক কম ভাই, এটা করে তো আমরা একবার ষাট হাজার কিনতাম, এটা করে সুন্দর কোয়ালিটি।
আচ্ছা ষাট হাজার। আচ্ছা সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ ভাই, আসলে বাজার কমের কারণে কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি।
দেখছিলাম আমরা এখানে বাজার বাজার দেখছিলাম আমরা চমৎকার বাচ্চা একটি কালেকশন করছে। এটা হচ্ছে বাউান্ন হাজার।
হ্যাঁ, বাহান্ন হাজার। আবার এগুলো হয়, এগুলো সব শুয়ে আছে তো।
আচ্ছা শুয়ে আছে। আচ্ছা আচ্ছা এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
এটা কিনছি বাহান্ন হাজার,
বাউান্ন। এটা
এটা কিনছি
এটা হলো এটা এটা হলো আপনার ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার, এটা হলো চুয়ান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার। এটা চুয়ান্ন হাজার। চুয়ান্ন।
এটা পঁয়ত্রিশ হাজার,
এটা পঁয়ত্রিশ হাজার। আচ্ছা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। দর্শক শুনছিলেন এখানে। আর ওইটা কত হয়েছে ওই পাশেরটা?
ওটাও তাই।
তাই চৌত্রিশই হয়েছে।
চৌত্রিশে হয়েছে এটা।
আহ এগুলো কালেকশন করছে।
আর এই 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 লোটা একাত্তর হাজার দিয়ে কিনছে, এটা এটা তেহাত্তর হাজার, তেহাত্তর হাজার দিয়ে কিনছে এটা।
এটা কত? তিয়াত্তর হাজার। তিয়াত্তর হাজার। দর্শক শুনছিলেন তিয়াত্তর হাজার কিনছেন।
ওটা ভালো, জাত ভালো, হাত পাবো না।
আচ্ছা আর এটা কত হয়েছে? নিচেরটা কত হয়েছে?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ,
হ্যাঁ।
পাঁচচল্লিশ হাজার। হ্যাঁ দর্শক শুনছিলেন পাঁচচল্লিশ হাজার। এই পাশেরটা কত হয়েছে আওয়াল ভাই?
এটা এটা না ভাই, এটা না।
এটা না? আচ্ছা
ও ভাই, এগুলো করে তো সবসময় আশি বিরাশি কিনতাম, কিন্তু আসলে আজকে বাজারটা কম, কমের কারণে তিয়াত্তর তিয়াত্তর হাজার।
আচ্ছা আচ্ছা তিয়াত্তর।
আর গরু পার্সেন্টেজও ভালো আছে, গরু ফ্রেম ভালো আছে, সবসময় আশি কিনছি।
আচ্ছা আচ্ছা পার্সেন্টেজ। আচ্ছা আচ্ছা আওয়াল ভাই, এগুলো তো আজকে জামালপুর যাবে। আচ্ছা এরকম কালেকশন যদি
না ভাই আজকে মনে হয় যাবে না, হয়তো মনে হয় যে আগামীকালকে আবার একটা বাজার করে মনে হয় মনে হয় মোটামুটি এক গাড়ি।
এক গাড়ি, আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ও ভাই যেভাবে সহযোগিতা করছি এভাবে করার চেষ্টা করতেছি ভাই, করতেছি ভাই।
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one three one seven one zero five six three seven.
হ্যাঁ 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 হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি ভাই।
আচ্ছা হ্যাঁ, তো আওয়াল ভাই আরও কি কিনবেন?
হ্যাঁ ভাই টাকা তুলতে গেছে, বাজারটা শেষের পথে কিনবো আর দুই চারটা কিনবো।
আচ্ছা দেখি চলেন দিন আমরা কেমন দামে কিনছেন আপনি।
এটা গরু কথা বললাম, আসলে গরুটা বেচছে না, সমস্যা ওদের গ্রামত কিনা তো রেট বেশি দিয়ে এটা কিনছে, এটা ছয়চল্লিশ দাম দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ছয়চল্লিশ বলেছেন।
হ্যাঁ ভাই ছয়চল্লিশ। ওর কোয়ালিটি অনেক সুন্দর, কিন্তু উনি পঞ্চাশ চাই।
কত চাইছে উনি? কত চাইছে? পঞ্চাশ চাই।
হ্যাঁ ভাই
চমৎকার চমৎকার ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, হুম, সে জায়গায় রয়েছি।
কি দাম এটা ভাই? দাম এটা বাষট্টি ছোট করে সেটা কি বাষট্টি সালে বেচা হয়? আসলে আমাদের দিনাজপুরে বর্তমান যে বাজারটা, আসলে যে দামগুলো চাচ্ছে সে দামগুলো এগুলো করে কেনাকাটা করছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা বাষট্টি চাচ্ছে, এটা ধরেন যে পঞ্চাশ বাহান্ন পাঁচ পঞ্চাশের মধ্যে দিবে।
আচ্ছা,
পাঁচপান্ন বলতেছে, পাঁচ পঞ্চাশের মধ্যে
দুশো বলে,
পাঁচপান্ন হাজার দুশো বলে।
পাঁচপান্ন হাজার দুশো বলে। আচ্ছা আপনি কত বলেছেন?
আমি পাঁচ পঞ্চাশ ভাঙ্গে।
পাঁচ পঞ্চাশ ভাঙ্গে।
এখন শেষে
শেষে শেষ মুহূর্তে আমরা রয়েছি, শেষ মুহূর্তে রয়েছে আমরা।
বন্ধু হ্যাঁ বন্ধু এইটা রে
দিয়ে আমার লাভ আছে আমার।
না ভাই দাম ভাই এটা ভাই
ভালো দাম পঁচিশ হাজার টাকা দাও, তিরিশ হাজার টাকা দাও,
বাষট্টি।
বত্রিশ নাও।
আসলে এগুলা গরু আমরা সবসময় পঁয়ষট্টি করে কিনছিলাম ভাই, কিন্তু গরুওয়ালা আজকে বাষট্টি চায়।
আচ্ছা বাষট্টি চাইছে,
এটা গরু কিনতে হলে যে পাঁচ পাঁচ পঞ্চাশ অথবা ছাপ্পান্ন এর মধ্যে হবে ভাই।
পাঁচ পঞ্চাশ।
গরু কোয়ালিটি অনেক ভালো, বড় কোয়ালিটি, কুরবানিতে ছাড়া যাবে এটা।
কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। দর্শক শুনছিলেন
কত ভাই?
বর্ডারি।
এ মেম্বারে হ্যাঁ না আসেনি বা আর সুন্দর সুন্দর কোয়ালিটি আজকে বাস্তবে সোমবার তো পার্টি নাই সেরকম, কিনা বেচা নাই।
পার্টি নাই সেরকম, কেনা বেচা নাই। এর এই জোড়া কত বলছেন?
ও মহাজন নাই, উনি ধরে আছে, হয়তো খাইতে গেছে নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জোড়া জোড়া
জোড়াটা জোড়াটা একশো পাঁচ
একশো পাঁচ চাই।
পঁচিশ চাওয়া দাম, একশো পাঁচ দিতে হবে।
আসলে ভাই যে দামগুলো চাচ্ছে দামগুলো তো বাজার থাকলে ভাই চাওয়ার কোনো প্রয়োজনই ছিল না।
আচ্ছা আচ্ছা, বাজার থাকলে চার কোনো প্রয়োজনই ছিল না।
না ভাই, কিন্তু আসলে যে দামগুলো চাচ্ছে যে একশো পাঁচ চাচ্ছে, বেচা কিনা যে নব্বই বিরানব্বই এর মধ্যে এর মধ্যে।
নব্বই বিরানব্বইয়ের মধ্যে। আচ্ছা দর্শক শুনছিলেন,
আচ্ছা যা কি দাম দিবা ছোটো করে চা।
হ্যাঁ এলা এলা বা একশো তিন হাজার দিন দাম দিতে হবে।
ভাঙে দাম চাওয়া
ভাঙি ভাঙি দেওয়া যাবে
কোয়ালিটিগুলো দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি,
পনেরো বিশ চাওয়া দাম।
ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ভালো আছে, আমরা দেখছিলাম। তা কত বলছেন? কত?
সব ভাঙে নব্বই বিরানব্বই পঁচানব্বইয়ের মধ্যে, পঁচানব্বই হলে সাড়ে সাতচল্লিশ করে পিস।
পঁচানব্বইয়ের মধ্যে, সাড়ে সাতচল্লিশ করে পিস।
ঠিক আছে।
দর্শক শুনছিলেন। তাহলে আওয়াল ভাই আজকে মোটামুটি কয়েকটা কিনবেন, আবারও আগামী বাজারে কিনে গাড়ি লোড করবেন।
আগামী আগামীকালকে।
আচ্ছা, আগামী কালকে গাড়ি লোড দেবে আওয়াল ভাই। মোটামুটি আজকে জামালপুরের খামারের জন্য কিনছেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।